ঠিক আছে। নমস্কার, বলো কলকাতা টিভি থেকে আমি সৌমিক। এই মুহূর্তে আমরা দেখাচ্ছি, আমরা আগেও দেখিয়েছি, আজকে সারাদিন ধরেই আমরা সকাল থেকে চেষ্টা করছি এবং আমরা এই মুহূর্তে আছি আমাদের পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ে পলাশবনি ফ্যামিলি রিসোর্ট। সবাই অনেকেই অবগত বলো কলকাতা পরিবারের, বলো কলকাতা টিভি পরিবারের পলাশবনি ফ্যামিলি রিসোর্ট, এবং সেখানে আমরা এসেছি আমাদের টিম সমেত এবং সাথে আছে সমাজসেবিকা বাবলী মুখার্জি। তো বাবলী মুখার্জির উদ্যোগে ওনার তত্ত্বাবধানে এবং আমরা একসাথে বাবলী মুখার্জি তুলে দিচ্ছে সকাল থেকে কিছু অসহায় মানুষদের কম্বল এবং চাদর। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এই ঠান্ডায় শীতের মধ্যে এই প্রায় সন্ধে হয়ে গেছে, এখানে গ্রামে প্রায় নিশুতি রাত বলা চলে, সেই সময়ও কিন্তু আমরা তুলে আগুন পোয়াচ্ছে সামনে দেখতে পাচ্ছেন, তার সামনেই কিন্তু আমরা তুলে দিতে দেখেছি। বাবলী মুখার্জি নিজে হাতে তুলে দিলেন এখানে এক দুজন বয়োজ্যেষ্ঠ গুরুজনের হাতে এই শীতকালীন কম্বল তুলে দিলেন বাবলী মুখার্জি। আমি প্রথমেই সংক্ষেপে শুনে নেব বাবলী মুখার্জি কি বলছে। নমস্কার।
নমস্কার, আমি বাবলী মুখার্জি। আমি এখন আছি পলাশবনিতে। এখানে আসতে পেরে ভীষণ খুশি। বলো কলকাতা পরিবারের সকল সদস্যকে আমার ফেসবুক পরিবারের তরফ থেকে এবং আমি একজন সমাজসেবিকার তরফ থেকে ধন্যবাদ। এবং এরকম একটা জায়গায় আনা, শুধু তাই না, এইভাবে মা বোনেদেরকে পাচ্ছি, সব থেকে এটাই হলো কি আমার কাছে অনেক বড় পাওয়া যে সত্যিই আমি প্রকৃত অসহায় মানুষদের খুঁজছিলাম। কারণ এটা পুরো ফেসবুক পরিবারের তরফ থেকে কম্বল বিতরণটা চলছে। আমার ফেসবুক ফ্যান ফলোয়াররা, তারাই আমার পরিবারের সদস্য, তারাই আমাকে কিছু আর্থিক সহযোগিতা করেছেন। সেই আর্থিক সহযোগিতা থেকে আমি চাইছি তাদের যে পরিশ্রমের যে মানে অর্থ যেটা মানুষের ঘরে পৌঁছাবে, সেটা প্রকৃত অসহায় মানুষ হোক। সত্যিই আমি সৌমিকবাবুকে এবং আমাদের স্যার দেবজিৎ বাবুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এরকম একটা জায়গায়, এরকম একটা গ্রামে আমাকে নিয়ে আসার জন্য। আমি আজকে এই এখানকার গ্রামের মেয়ে হতেই এসেছি এবং আমার ফেসবুক পরিবার আসা লাইভ চলছে না, তারা দেখতে পারবে নিউজটা। তো আমি খুব খুশি যে এই রকম বৃদ্ধ মায়েদেরকে আমি চাইছিলাম, যারা প্রকৃত অসহায়, প্রকৃত গরিব, এবং ওনারা বলছেন যে তোমরা এসেছো, আমরা বহুত খুশি হয়েছি।
হুম হুম
এই যে এই জিনিসটাই ওনাদের খুশিতে আমরা খুশি।
হুম।
একদম আমি শুনে নেব যিনি আছেন পাশে বয়স্ক মানুষ, উনি গুরুজন, আমরা থেকেও শুনে নেবো আপনার কেমন লাগছে।
আর
বলো,
বলো,
বলতে
আপনি আপনার মতো করে বলুন না কেমন লাগছে।
এই তুই বল।
তুমি তো আমার মা, বলো বলো।
হ্যাঁ, তোমরা আলেও তো আমাদের খুব খুশি। এখন এই চাদরটা পাওয়া গেল, বহুত মনে এখন ইহা আনন্দ।
আচ্ছা, আনন্দ।
হ্যাঁ।
আপনার কেমন লাগছে এই ঠান্ডায় কম্বল পেয়ে?
ভালো লাগছে।
ভালো লাগছে।
হ্যাঁ।
আমি দেবজিৎ স্যার আছে সাথে, দেবজিৎ স্যারও এই প্রথম, বাবলী মুখার্জি যে বাবলিদি যেমন প্রথম এসছে এখানে পুরুলিয়া পলাশবনিতে, তেমন দেবজিৎ স্যারও এতদিনের মধ্যে সময় বের করে এই আমাদের সাথে প্রথম এলো আমাদের দেবজিৎ স্যার, বলো কলকাতা টিভির প্যাট্রন। আমি শুনে নেব দেবজিৎ স্যার কী বলছে।
নমস্কার, আমরা পুরুলিয়া অযোধ্যা পাহাড়ের ওখানে পলাশবনি ফ্যামিলি রিসর্টে এসেছি। এটাই আমাদের বলো কলকাতা টিমের একটা পোর্শন, যারা আছেন আমার সাথে তারাই এটা করেছেন। আমি প্রথম এলাম, অনেকবার বলেছিলেন আসতে পারিনি আর কি। এবং বলো কলকাতা যারা দেখছেন, যারা জানেন তারা তো সবাই জানেন বলো কলকাতা সম্বন্ধে। এবং এছাড়া এই বছরে আমার সাথে বাবলি ম্যাডামের কৃষ্ণনগরে খুব আলাপ হয়। উনি বহু বছর ধরে সমাজসেবিকার কাজ করছেন, <clears throat> সমাজসেবা করে আসছেন। এই সোশ্যাল ওয়ার্ক খুবই ভালো ওনার কাজ এবং আমার খুব ভালো লেগেছে। এবং কৃষ্ণনগরে যখন আমরা গিয়েছিলাম তখন উনি আমাদের সাথে যথেষ্ট কোঅপারেশন করেছেন কৃষ্ণনগরে জগদ্ধাত্রী পুজোর অ্যাওয়ার্ডে। এবং উনি আমাকে বলেছিলেন যে স্যার আপনি আসুন এখানে। তখন আমি দেখলাম যে পলাশবনিতেও আমার আসা ইচ্ছা ছিল, কারণ এখানে যখন রিসোর্টটা হয় তখন ওপেনিং করানোর ইচ্ছা ছিল, আমি আসতে পারিনি তখন। এবং বাবলি ম্যাডাম তার এই প্রচেষ্টা, তার সাথেও আমরা নিজেদের সামর্থ্য মতো সহযোগিতা আমরা করে দিলাম। এবং আমরা এটাই চাই সবাই সবাই খুব ভালো থাকুন এবং সত্যিকারের এই প্রত্যন্ত গ্রামে পাহাড়ের কোলে যারা রয়েছেন তারা প্রকৃত, আমি দেখতে পেলাম আজকের পুরুলিয়ার যে অযোধ্যা পাহাড় সংলগ্ন যে জায়গাগুলো, এটা আমি শুনেছিলাম অনেক কিছু তার আগে, এখন আমি দেখলাম। এবং সত্যিকারের যারা নিডি, যেটাকে আমরা বলি আর কি, আমরা তো আর পুরো তাদের সমস্ত নিডটাকে ফুলফিল করতে পারবো না, তবে এইটুকুনি আমি বলি পার্সোনালি বাবলি ম্যাডামের, এবং আমিও প্রথম ভাবতাম বোধহয় এটা দেখানো বা এরকম কোনো কিছু ছোট্ট একটা সামান্য জিনিস একবেলা একটুখানির জন্য দিলাম, সেটা হয়তো কিছু নয়, কিন্তু আমি দেবজিৎ স্যার এবং আমি আমার রামকৃষ্ণ মিশন বেলুড় মঠে মহারাজদের কাছ থেকে পড়াশোনার সময় তাদের সাথে আমি ত্রাণ কার্যে গিয়েছি এবং দেখেছি। এটা থেকে আমি সত্যিকারের যে বাবলি ম্যাডাম যখন বললেন তখন কিন্তু আমি আরও সদিচ্ছায় আমি এলাম এই পুরুলিয়াতে এবং দেখলাম। এবং এটাই পুরুলিয়া আসা, বেড়াতে আসার জন্য কিন্তু আমার আসতে ততটা আগ্রহ ছিল না, কিন্তু বাবলি ম্যাডামের এই যে সোশ্যাল ওয়ার্ক, তার যে এই একনিষ্ঠ প্রয়াস, সেইটা আমার খুব ভালো লেগেছে এবং সেটা আমি আজকে সারাদিন ধরে করছি ওনার সাথে, খুব খুব ভালো লেগেছে। এবং সবাইকেই এইভাবে এইটুকুনি একটু একটু করে এক মুঠো এক মুঠো চাল দিয়ে যেমন এক হাঁড়ির চাল ভর্তি হয়ে যায়, সেরকম যদি আমরা সবাই সত্যিকারের যারা নিডি তাদের পাশে এসে দাঁড়াতে পারি, তাহলে বোধহয় ভগবান আমাদের সবাইয়েরই, তো আমরা সবাই নিডি, আমরাও নিডি, প্রত্যেকেই নিডি, কিন্তু আমাদের ভগবান দুহাত তুলে আশীর্বাদ করবেন। মানুষ মানুষের পাশে দাঁড়াতে হবে, এইটুকুনি আমাদের বার্তা। স্বামীজিটা বলেছিলেন ঈশ্বর মানুষের মধ্যেই আছে, সর্বজীবের মধ্যেই আছে। নমস্কার, ধন্যবাদ, খুব ভালো থাকবেন।
স্যার যা বললো তারপরে আর কিছু বলার থাকে না, স্যার পুরোটাই বলে দিল বিস্তারিত। এবং আমরা বাচ্চাদের আমাদের তরফ থেকে স্যারের তরফ থেকে স্যার নিজে হাতে করেও কিছু বিস্কিট নিয়ে এসেছে বাচ্চাদের দেওয়ার জন্য, সেই বিস্কিট আমরা তুলে দিয়েছি। তো আমরা এই কাজ করছি। আর একজনকে অসংখ্য ধন্যবাদ, যাকে ধন্যবাদ না দিলে নয়, আপনারা অনেকেই জানেন বা অনেকে জানেন না হয়তো, পলাশবনি ফ্যামিলি রিসর্ট যদি আমাদের প্রেসিডেন্ট, আমাদের সভাপতি বলো কলকাতা টিভি পরিবারের জয়ন্ত রানা, জয়ন্তদা যদি পলাশবনির এই উদ্যোগ না নিত, যদি এই এরম জায়গায় এসে এক্সপ্লোর করে যদি Palashbani family resort, Palashbani resort যদি না বানাতো, তাহলে হয়তো এই অনেক জায়গা হতো, এই জায়গা দাঁড়িয়ে থাকতে পারতাম না। তাই অসংখ্য ধন্যবাদ জয়ন্তদাকে আমাদের সাথে সহযোগিতা করার জন্য এমন সুন্দর একটা জায়গা।
মানে আমাদের উপহার দেওয়ার জন্য। আমি আমার সঙ্গে নিশ্চয়ই দেবজিৎ স্যার এবং বাবলি দিয়ে একই মত হবে আশা করি।
একই মত, একদম খুব সুন্দর।
একদম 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 একদম, খুব সুন্দর।
জয়ন্তদাকে অসংখ্য ধন্যবাদ, ওনার জন্যই আমরা এখানে আসতে পেরেছি।
জনতাকেও খুব ধন্যবাদ আমাদের গোটা বলো কলকাতা টিমের এই যে উদ্যোগ এবং বাবলি ম্যাডাম যিনি এসেছেন আর কি, আমি বললাম যে ওনার এই প্রয়াসটা আমার খুব ভালো লেগেছে এবং আমি এটাই বলবো বাবলি ম্যাডামকে আমি যেটা দেখেছি আর কি, আমি আপনাদের পাশে আছি, আমরা বলো কলকাতা টিম বাবলি ম্যাডামের সাথে আছে, আপনি আমাদের সাথে থাকুন এবং সবাই আমরা মানুষে মানুষে মিলে একসাথে যেন চলতে পারি।
অবশ্যই যার যেমনভাবে সম্ভব এখানে আসুন, এই নিডি মানুষগুলোর পাশে দাঁড়ান। ওই স্যার যেমন বলল, বিন্দু বিন্দুতে সিন্ধু হবে। আর পলাশবনি ফ্যামিলি রিসর্ট আসার জন্য অবশ্যই চেষ্টা করুন একবার ঘুরে যাওয়ার জন্য। পরবর্তী পর্যায়ে আমরা আসছি, ততক্ষণ দেখতে থাকুন আমাদের এই আজকের কর্মকাণ্ড। নমস্কার।